কাঁচা আম শেষ হওয়ার আগেই একবার হলো এইভাবে আচার বানিয়ে দেখুন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে টক ঝাল মিষ্টি আমের আচার, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর তাছাড়াও এটা কিন্তু পাতের শেষ পাতেও কিন্তু এই আচারটা রাখতে পারবেন। এটা তো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর সত্যি বলতে বন্ধুরা, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে 1 কেজি আম নিয়েছি, কাঁচা আম, আর আগের থেকে এখানে খোসাটা বাদ দিয়েছি। যতটা সম্ভব সবুজ অংশটা কিন্তু কেটে বাদ দিতে হবে। এরপরে আমগুলোকে সরু সরু করে কেটে নিতে হবে। আর আমগুলোকে সরু সরু কেটে সঙ্গে সঙ্গে কিন্তু জলে দিতে হবে, তা না হলে আমের যে কষ থাকবে তার থেকে কিন্তু কালো হয়ে যাবে। জলে দিলে ওই কালো ভাবটা কিন্তু আর আসবে না। আমি একই রকমভাবে কিন্তু আমগুলোকে সরু সরুভাবে কেটে নেব। আর এখানে আমের যে আঁটিটা কিন্তু বেশ ভালোভাবে শক্ত হয়ে গেছে। এরপরে জল পাল্টিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে আমের কতটা কষ জল বেরিয়েছে। আমি এখানে আমগুলোকে 3বার ধুয়ে নিয়েছি। এরপরে এখানে একটা বড় বাটি নিয়েছি, আর এই বাটিটা দেখুন অসংখ্য ছিদ্র আছে। এই ছিদ্রযুক্ত বাটিতেই কিন্তু কেটে রাখা আমগুলো দেব। প্রথমে যেটা করব, জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। জলটা আমি এখানে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপরে আরও একটা বাটিতে আমগুলোকে নিয়ে নেব, আর এর সঙ্গে দেব চিনি। আমি কিন্তু সবগুলো ওজনে বলছি। এখানে 1 কিলো আমে 500 গ্রাম চিনি দিয়েছি। এখানে আমটা কিন্তু খুব একটা টক না, আমি এর জন্য এখানে চিনিটা দিয়েছি 500 গ্রাম। এরপরে ভালোভাবে আমের সাথে চিনিটা মাখিয়ে নেব। নিয়ে একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে দিয়েছি 3টে শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ ধনিয়া জিরা, এখানে আছে মৌরি, আর হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। প্রথমে শুকনো কড়াই এগুলোকে ভেজে নেব খুব কম আঁচে রেখে। খুব সুন্দর যখন একটা গন্ধ ছাড়বে সেই সময় একটা প্লেটে নামিয়ে নেব। ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। তবে খুব সুন্দরভাবে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা ভাব থাকবে, ঠিক তেমনই কিন্তু গুঁড়োটা করতে হবে। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন, এটা তো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে কিন্তু 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, আমের থেকে কিন্তু অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এরপরে আম শুদ্ধ এই জলটাই কিন্তু দিয়ে দেবো। মিডিয়াম আঁচে রেখে প্রথমে এটাকে রান্না করে নেব। অনেক সময় যেটা হয়, আমের আচার বানাতে গেলে কিন্তু রোদ দেওয়ারটা ঝামেলা থাকে, সেটা কিন্তু করতেই হবে না। সরাসরি আম কেটেই কিন্তু সঙ্গে সঙ্গে আমের আচারটা বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা ভিনেগার না দিয়েও। আর কীভাবে যে বছর জুড়ে সংরক্ষণ করে রাখবেন আমি কিন্তু সেটাও সবার শেষে বলে দেবো। চিনিটা ভালোভাবে মিশে গেছে আমের সাথে। এরপরে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে ভালোভাবে আবারও একটু রান্না করে নেব।
এটা যখন সম্পূর্ণ ভালোভাবে ফুটে যাবে সেই সময় এখানে দেব হলুদ গুঁড়ো। এখানে খুব সামান্য পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। খুব সুন্দর একটা কালারের জন্য আমি এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এখানে চিনির যে শিরাটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এরপর এখানে যেটা দিতে হবে ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে মশলাটা একটু বেশি করে বানিয়েছিলাম, সবটা দেবো না, প্রায় 1 চামচ মতো রেখে দিয়েছি, পরে অন্য কিছু বানালে দিয়ে দেবো। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বেশ ভালো চিটচিটে হয়ে গেছে। এটা তো আমার হয়ে গেছে। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারাও একবার হলেও বন্ধুরা এইভাবে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেও কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন যে আচারটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে বন্ধুরা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, যা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এটাকে কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রু দেবেন, দেখবেন এটা বছর জুড়ে ভালো থাকবে। আর একটা আম দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো অন্য দিনে।